জাকের আলী অনিক আমার, আমাদের ফ্যামিলি সবার ছোট, আমরা পাঁচ ভাই বোনের মধ্যে সবার ছোট। আমার ছোট ভাই, ওর এই মানে এই দিন দেখার অপেক্ষায় আমরা অনেক দিন ধরেই ছিলাম। আজ এই খুশির দিনে আমার আব্বারে মানে খুব বেশি মিস করতেছি। আব্বা যদি আজকে থাকতেন এই খুশিটা আরো আমাদের দ্বিগুণ হইতো। আর অনিকের এই সফলতার পেছনে আমার যতটুকুই না অবদান, তার চেয়ে বেশি অবদান আমার ভাই শাকের আলী অপু আর শাকিলা ববি, ও সাবেক প্রমিলা ক্রিকেটার, আর অপু তো জেলা টিমের দলেই আছে আর কি। মানে এরা দুইজনের অবদান আর আমার আব্বার অবদান সবচেয়ে বেশি। আর আমার আম্মা তো আমাদেরকে, আমাদের ফ্যামিলির আজকে এই মানে এই ইয়া অবস্থানটা আমার আম্মার কারণে। আম্মা যদি শক্তভাবে না ধরতেন তাহলে আমরা মানে কোনোদিনও এইভাবে সামনে আগাইতে পারতাম না আর কি। সবশেষে আমি আমার ভাইয়ের জন্য সবার কাছে দোয়া চাই আর কি, আর ও যাতে সামনে আরো আগে যেতে পারে, এই এইটাই শুভকামনা।
বিকেএসপিতে যাওয়ার আগ পর্যন্ত মানে ওর ক্রিকেটের যে লাইফটা শুরু, শুরুটাই হয় আমার হাতে। আমি ওরে কিপিং কিভাবে করতে হবে, ব্যাটিং কিভাবে করতে হবে, সবকিছু মানে আমি একদম টোটালি এ টু জেড ওরে একদম মানে শিখে এই করছি আর কি, গড়ে তুলছি। এবং পরবর্তীতে আমার মনে হয়েছে যে আমাকে দ্বারা আর হবে না, ও যে এরকম খেলতেছে, ও অনেক প্রতিভাবান, ওরে আমার একটা জায়গায় সেট করতে হবে। তো ঠিক তখনই আমি বিকেএসপিতে ট্রায়ালের জন্য ওরে নিয়ে গেছিলাম আর কি।